দুই সন্তানের জননী নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য। জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার দামছড়া থানা আওতাধীন রাহুমছড়া এলাকার বাসিন্দা রাবিয়া খাতুনের বিবাহিত কন্যা জাহেসা বেগম বিগত এক বছর যাবৎ রাস্তা নির্মাণের দিনমজুরের কাজ করে জীবন প্রতিপালিত করছেন। তবে গত 18ই সেপ্টেম্বর বুধবার প্রতিদিনের মতন এলাকার অন্যান্য মহিলা শ্রমিকদের সাথে পানিসাগর মহকুমার অন্তর্গত রামনগর এলাকায় সড়ক নির্মাণের কাজে এসেছিলেন। কিন্তু হঠাৎ পেটে অত্যাধিক ব্যথা শুরু হওয়াতে সাথে থাকা অন্যান্য মহিলা শ্রমিকদের অবগত করে ঠিকাদারের কাছ থেকে ছুটি নিয়ে বাড়ি যাইতে চাইলে ঠিকাদার তাকে বাড়ি যাওয়ার অনুমতি দিয়ে দেন। সন্ধ্যাবেলায় এলাকার অন্যান্য সকল মহিলা শ্রমিক নিজ নিজ বাড়ি ফিরে আসলেও রাবিয়া খাতুনের কন্যা জাহিসা বেগম বাড়িতে না আসলে তার মা রাবিয়া খাতুন সবার বাড়িতে খোঁজ খবর নেন। অসুস্থতার কথা বলে দুপুরবেলায় কাজ ছেড়ে বাড়ি আসার কথা থাকলেও জাহিসা বেগম বাড়িতে না আসার কারণে পার্শ্ববর্তী সকল হাসপাতালে খোঁজ খবর নেওয়া হয়। কিন্তু সেখানেও জাহিসা বেগমকে না পেয়ে অন্যান্য আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ খবর নিয়েও জাহিসা বেগমের কোনো খবর পাওয়া যায়নি।
আমার মাইয়া জায়সা বেগম ওই রাস্তার কাজে গেছিল নবদার লগে, নবদার খাজুয়ারি, নবদার খাজো গিয়া এখান থেকে পেটো বেদনা হইয়া, তাই পেটো বেদনা হইয়া নবদারেও কইছে, অথচ তাই লগের আরো আমরা শুনতে গ্রামের আরো মহিলাগুলো আছে, এরারেও কইছে আমার পেটো বেদনা করে, আমি বাড়িতে যাইতাম গিয়া কইয়া তাই বাড়িতে আইছে। আর কাজের সাইডে তো গেছে গিয়া বাড়িতেও আইলো না, কোনোখানে হসপিটাল টসপিটাল সব জায়গায় যত আত্মীয় স্বজন আছে খোঁজাখুঁজি করিয়া কোনো জায়গায় তাইলে মিলছে না। ওই নাম।
পরবর্তীতে ঘটনার দুদিন পরে জাহেসা বেগমের মা রাবিয়া খাতুন পানিসাগর থানায় মেয়ের নিখোঁজ হওয়ার লিখিত আকারে মামলা দায়ের করেন। এদিকে দুই শিশু সন্তানকে নিয়ে জাহেসা খাতুনের মা ও বাবা অতি সমস্যায় পড়েছেন। তাই সংবাদ মাধ্যমের মাধ্যমে নিখোঁজ হওয়া জাহেসা বেগমের মা ও পিতা আবেদন রাখছেন যে দুই সন্তানের কথা চিন্তা করে জাহেসা বেগম যে কোনো উপায় বাড়ি ফিরে আসলে তার সন্তান দুটির আকুল আর্তনাদ স্তব্ধ হবে বলে জানান। Bureau report, KCP live.